হ্যালো স্টুডেন্টস, আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় সিক্স সেমিস্টারের Dse Bengali Suggestion 2024-এ যে সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। এখানে 6 নম্বর এবং 12 নম্বরের প্রশ্ন আছে। এখানে উপন্যাস, নাটক আর মরীচিকা কাব্যগ্রন্থ, উপন্যাস, নাটক আর মরীচিকা কাব্যগ্রন্থ, এই তিনটি চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নগুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলোই কিন্তু এইখানে আলোচনা করব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, তাহলে সবার আগে নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। কি বলছে প্রশ্ন নম্বর 1, সুবর্ণলতা উপন্যাসের নারী চরিত্রটি বর্ণনা করো। এই প্রশ্নটি কিন্তু এবছরের জন্য কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বরে বলছে যতীন্দ্রনাথ সেনগুপ্ত দুঃখবাদী কবি বলা হয় কেন? এই প্রশ্নটি 22-এ আসছিল, 2022-এ আসছিল, এবছরও কিন্তু ইম্পর্টেন্ট আছে। তারপর বলছে কারাগার নাটকটির নামকরণের সার্থকতা বিচার করো। কারাগার নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। তারপরে প্রশ্ন আছে সুবর্ণলতা উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। এই প্রত্যেকটি প্রশ্নই কিন্তু এবছরের জন্য কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ। তারপরে বলছে হাট কবিতায় প্রকৃতির ছবি কিভাবে আঁকা হয়েছে তা আলোচনা করো। হাট কবিতাটি মরীচিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া, মরীচিকা কাব্যগ্রন্থের হাট কবিতাটা কিন্তু আসে। তারপরে বলছে কারাগার নাটক অবলম্বনে কংসের চরিত্র আলোচনা করো। কংসের চরিত্র আলোচনা করো। তারপরে বলছে কারাগার নাটক অবলম্বনে স্বদেশী আন্দোলনের সম্পর্কে আলোচনা করো। এটা সম্পর্কে হবে, এটি সম্পর্কে হবে, সম্পর্কে আলোচনা করো। এখানে একটি বিষয় বলে দিই, কারাগার নাটকটি পৌরাণিক নাটক হলেও কিন্তু স্বদেশী আন্দোলনের উপর ভিত্তি করে লেখা। পৌরাণিক নাটক হলেও এটি কিন্তু স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটেই কিন্তু লেখা। তাই এখানে কিন্তু একটি প্রশ্ন আসতে পারে, কারাগার নাটক অবলম্বনে স্বদেশী আন্দোলনের সম্পর্কে আলোচনা করো।
তারপরে বলছে কারাগার নাটকের প্রধান চরিত্র কোনটি? প্রধান চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। তারপরে বলছে হাট কবিতাটি কার লেখা? হাট কবিতার কাব্য সৌন্দর্য লেখো। হাট কবিতার কাব্য সৌন্দর্য লেখো। এখানে যে সমস্ত প্রশ্নগুলো আমি দিয়ে দিয়েছি, এই প্রশ্নের কিন্তু অনেক প্রশ্নের উত্তর অলরেডি দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিবে। তারপরে বলছে মরীচিকা কাব্যগ্রন্থের নামকরণের সার্থকতা বিচার করো। তারপরে বলছে সুবর্ণলতা উপন্যাসের অপ্রধান চরিত্রগুলি, সুবর্ণলতা উপন্যাসের অপ্রধান চরিত্রগুলির পরিচয় দাও। তারপরে বলছে সুবর্ণলতা উপন্যাসের মুক্তকেশীর চরিত্রটি লেখো। মুক্তকেশীর চরিত্রটি লেখো। তারপরে বলছে সুবর্ণলতা উপর তার মা সত্যবতীর প্রভাব কতটা পড়েছিল তা আলোচনা করো। এই কটি প্রশ্নের উত্তর তোমাদের পড়তে হবে এবছরের জন্য। নাটক, কাব্যগ্রন্থ এবং উপন্যাস। নাটক, কাব্যগ্রন্থ, উপন্যাস থেকে কিন্তু এবছর তোমাদের এই কয়টি প্রশ্ন পড়তে হবে। তোমরা যদি এই কটা প্রশ্ন পড়ো তাহলে কিন্তু তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দিবে। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।